নির্বাচনী অঙ্গনকে অপরাধী ও দুর্নীতিমুক্ত করতেই সংস্কারের প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। বলেন, রাজনৈতিক অঙ্গন অপরাধী মুক্ত না হলে আবার অপরাধ ফিরে আসবে। মঙ্গলবার রাজধানীর নির্বাচন ভবনে নির্বাচন বিটের সাংবাদিকদের সংগঠন RFUD এর সদস্যদের সাথে মুক্ত আলোচনায় এসব কথা বলেন তিনি। যারা জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার খুনের সঙ্গে জড়িত, তারা যেন নির্বাচনে অংশ নিতে না পারে এমন সুপারিশ করা হয়েছে নির্বাচন সংস্কার প্রস্তাবে, বলেন কমিশন প্রধান।
যেই সকল ব্যক্তিরা গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, খুন করেছে, গুম করেছে, তাদেরকে নীতি নির্ধারণের ব্যাপারে আবার দায়িত্বে আসা এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। একই সাথে আমাদের রাজনৈতিক অঙ্গনও যে দুর্বৃত্তদের কবলে পড়ে গিয়েছে, তো এই জন্য আমরা যেটা করেছি, এই যারা এইসব অপরাধী তারা যেন রাজনৈতিক দলের সদস্য না হতে পারে।